হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি লালপুর গ্রীন ভ্যালি পার্কে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে এই লালপুর গ্রীন ভ্যালি পার্কটি সবাইকে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখন আমি লালপুর গ্রীন ভ্যালি পার্কের গেটের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গেট। এখন আমি এই গেট দিয়েই লালপুর গ্রীন ভ্যালি পার্কের ভিতরে প্রবেশ করব এবং আপনাদের এই পার্কটি ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এখন আমি গ্রীন ভ্যালি পার্কের ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নাটোর লালপুর গ্রীন ভ্যালি পার্কের ভিতরে পরিবেশটা কত সুন্দর মনোরম পরিবেশ এবং চারিদিকে ফুলের বাগান এবং ফুলের গাছের কারণে আরও এই সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে। আজকের ভিডিওতে এই লালপুর পার্কটি সম্পূর্ণটা আপনাদের ঘুরে দেখাবো। এই পার্কটি কিন্তু অনেক বড়, সমস্ত আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই গ্রীন ভ্যালি পার্কের অবস্থান হচ্ছে নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক একটি চমৎকার বিনোদন কেন্দ্র এই পার্কটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা আরও বেশি সৌন্দর্য লাগছে। এই লালপুর গ্রীন ভ্যালি পার্কটি প্রায় 123 বিঘা জায়গার উপর নির্মিত। এবং পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্র বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে আছে mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ 16টিরও বেশি রাইড রয়েছে এখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা কত সুন্দর লাগছে। এই লালপুর পার্কে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত মনোরম পরিবেশের এই পার্কের প্রায় 30 একর জায়গা জুড়ে একটি নয়নভিরাম লেক রয়েছে। এবং আরও আছে নানান জাতের ফুল গাছ দিয়ে সাজানো প্রাকৃতিক পরিবেশ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই লালপুর গ্রীন ভ্যালি পার্কে হাজার হাজার মানুষ এসেছেন এখানে এই লালপুর পার্কটি ঘুরে দেখার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। এবং লালপুর গ্রীন ভ্যালি পার্কে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আছে shooting spot, picnic spot, concert and playground, আছে সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা, নামাজের স্থান, decorator, car parking, cafeteria, shop, সভা, সেমিনার স্থান এবং থাকার জন্য আবাসিক ব্যবস্থা। এবং এই লালপুর গ্রীন ভ্যালি পার্কের প্রবেশ মূল্য প্রতিজন 60 টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পার্ক এবং চারিদিকে মনোরম পরিবেশে এই পার্কটি আরও সৌন্দর্য করে তুলেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা আরও অনেক বেশি সৌন্দর্য, কারণ ঝর্ণার মতো কত সুন্দরভাবে পানি পড়ছে এই জায়গাতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ এবং কত সুন্দরভাবে পানি পড়ছে। এবং এই পার্কের ভিতরে ক্যাফে আছে, সেখানকার ফাস্টফুড আইটেম, খিচুড়ি, পোলাও ও বিরিয়ানি সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং সেখানকার খাবারের মানগুলোও অনেক ভালো, অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ। এবং এই লালপুর গ্রীন ভ্যালি পার্কে যেদিকে যাবেন সেদিকেই আকর্ষণীয় সব মনোরম পরিবেশ দেখতে পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন আরও একটি কত সুন্দর একটি জায়গা, কত সুন্দরভাবে পানি পড়ছে এই জায়গাতে। এইটি হচ্ছে নাটোর গ্রীন ভ্যালি পার্কের ওয়েব পুল এবং পাশে দেখতে পাচ্ছি আরও একটি পাহাড়ের মতো কত সুন্দর একটি জায়গা এবং সেখান থেকে ঝর্ণার মতো পানি পড়ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশের স্থান। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করুন এবং বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন।
এখন আমি আপনাদের এখানে কি কি পাখি আছে আপনাদের সবাইকে দেখাবো। এটি হচ্ছে বাজরিগা পাখি, দেখতে পাচ্ছেন ভিতরে বাজরিগা পাখি বসে আছেন এবং পাশে আছে লাভবার্ড পাখি এবং ককাটাল পাখি আছে, আরও বিভিন্ন ধরনের পাখি আছে। আপনারা সবাই এই লালপুর গ্রীন ভ্যালি পার্কে আসতে পারেন, কারণ এখানে আসলে দেখতে পাবেন কত সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। এবং এখানে বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। আপনারা এই পাখিগুলো দেখতে হলে চলে আসুন লালপুর গ্রীন ভ্যালি পার্কে, তাহলেই দেখতে পাবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছি খরগোশ এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো উট পাখি এবং এই উট পাখিগুলো অনেক বড় বড়। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আরো দুটি উট পাখি এবং তারা বেড়াচ্ছেন, দেখুন আপনারা। এবং তাদের গলা এবং ঠোঁট অনেক বড় এই উট পাখিটির। এখন লালপুর পার্কের ভিতরে এই পাশে কি আছে আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখতেই থাকুন। এবং এই পাশে রয়েছে গয়াল এবং এই গয়াল দুটো অনেক বড় বড়। এবং এই পাশে রয়েছে সাদা মহিষ, এই সাদা মহিষটাও অনেক বড় বড়। এখানে দুইটা সাদা মহিষ রয়েছে, দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাবেন সেদিকে মনোরম পরিবেশ এবং এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। এখন আমি আপনাদের সমস্ত পার্কটি ঘুরে দেখাচ্ছি এবং এই পার্কটি অনেক বড়, অনেক জায়গা নিয়ে এই পার্কটি করা হয়েছিল এবং এই পাশে সৌন্দর্যটা আরো বেশি ভালো লাগছে, আপনারা দেখতেই থাকুন। এবং এই পাশে দেখা যাচ্ছে অনেকগুলো দুম্বা, অনেকগুলো দুম্বা এখানে রাখা হয়েছে। গাইজ, এ পাশে সৌন্দর্যটা আরো বেশি ভালো লাগছে। দেখুন কত ধরনের মাছ এখানে রয়েছে এবং একসঙ্গে কত মাছ এখানে দেখা যাচ্ছে। এবং এই পুকুরটিতে অনেক ধরনের মাছ আছেন এবং এই পুকুরটি অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা মাছ একেবারে পানির উপরের দিকে চলে আসছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটি বিশাল বড় এবং পুকুরের চারিপাশ দিয়ে রয়েছে ফুলের বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্য স্থান এবং জায়গা। মাছগুলো দেখতে অনেক ভালো লাগছে। এখন আমি আপনাদের এই গ্রীন ভ্যালি পার্কের এই পাশটা দেখাবো। এটা একটি পাহাড়ের মতো অনেক বড় একটি জায়গা দেখতে পাচ্ছেন। এবং এই পার্কের ভিতরে যেদিকে তাকাবেন সেদিকে সৌন্দর্য, কোনোখানেই সৌন্দর্য মিস করতে পারবেন না। এই পাশে কি আছে এখন আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন একটি রাস্তা চলে গেছে এ পাশ দিয়ে, দেখাবো আপনাদের এ পাশে কি আছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এ পাশের পরিবেশটাও অনেক ভালো লাগছে। এবং এই পাশে একটি ফুলের গাছে দেখতে পাচ্ছেন কতগুলো ফুল ধরে আছে এবং ভালো লাগছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পুকুর, বিশাল জায়গা নিয়ে গঠিত হয়েছে এই পুকুরটি। এবং এই পুকুরের মাঝখান দিয়ে রয়েছে অনেকগুলো ঝুলন্ত ব্রিজ এবং সেতুর মতো দেখতে কত সুন্দর একটি জায়গা। এখন আমি এই ব্রিজের উপরে উঠব। দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপরে উঠে এখানকার পরিবেশটা আরও বেশি ভালো লাগছে। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই পাশে কি আছে এখন আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন। এখন আমি উপরের দিকে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি পাহাড়ের মতো জায়গা দেখা যাচ্ছে এখান থেকে এবং এখানকার পরিবেশটা, এখানকার আবহাওয়া এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর একটি স্থান। বন্ধুরা, এই পাশের পরিবেশটা আরো বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। গাইজ, এখন আমি আপনাদের লালপুর পার্কের ভিতরে কয়েকটি দোকান রয়েছে, এই দোকানগুলো এখন আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটি একটি দোকান।
গাইজ, এখন আমি বাচ্চাদের খেলার যে রাইডগুলো আছে সেগুলো এখন আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। এটি হচ্ছে এরোপ্লেন এবং এই এরোপ্লেনে দেখতে পাচ্ছেন বাচ্চারা সবাই উঠেছেন এবং এখানকার আনন্দ উপভোগ করছেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং এই পাশে কি আছে আপনাদের দেখাবো। এ পাশের পরিবেশটা আরো ভালো লাগছে। এ পাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লালপুর গ্রীন ভ্যালি পার্কের ভেতরে একটি ক্যাফে এবং এই ক্যাফেতে অনেক ধরনের ফাস্টফুড, পোলাও, বিরিয়ানি সহ অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি অনেক উঁচু পাহাড় এবং এই পাহাড়টি অনেক উঁচু এবং অনেক বড় এবং এই পাশে ওঠার জন্য একটি সিঁড়ি আছে এবং এই সিঁড়ি দিয়ে এখন আমি উপরের দিকে উঠব এবং সেখানকার পরিবেশটি আপনাদের দেখাবো। এখন আমি দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠে গেছি। এখানকার এই উঁচু পাহাড়ে কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের স্থান এবং জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং এই পাশে কি আছে আপনাদের দেখাবো। চারিদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য এবং এ পাশে দেখা যাচ্ছে বুলেট ট্রেনের টিকিট কাউন্টার এবং এ পাশে এখন আমরা ভিতরে ঢুকে দেখব এখানে কি কি আছে। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। গাইজ, আপনারা দেখতে থাকুন এবং এটি হচ্ছে বুলেট ট্রেন এবং এই ট্রেনটি অনেক বড় এবং এই ট্রেনটি পাহাড়ের মাঝখান দিয়েই চলাচল করে। দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা অনেক ভালো এবং অনেক সৌন্দর্য লাগছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুলেট ট্রেন এবং এই পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে ঝর্ণার পানি পড়ছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এখন আমি পার্কের এই পাশটি ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর একটি পরিবেশ এবং এ পাশ দিয়ে অনেকগুলো ফুলের গাছ লাগিয়ে থুয়েছেন এবং এখানে অনেকগুলো ফুলের গাছ লাগানো আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর যে একটি পরিবেশ লাগছে এখানে। গাইজ, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করুন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করুন।
এখন আমি পার্কের এই পাশটা ঘুরে দেখাবো এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন। এবং এখানে চারিদিকে শুধু পুকুর আর পুকুর, যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন পুকুর। এবং পুকুরের পাশ দিয়ে রয়েছে অনেক ধরনের ফুলের বাগান, দেখতে পাচ্ছেন আপনারা। গাইজ, এপাশে রয়েছে সুইমিং পুল, দেখতে পাচ্ছেন এই সুইমিং পুলটাও অনেক বড়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এপাশে দেখতে পাচ্ছেন, এপাশে ভালো লাগছে, এপাশে সৌন্দর্যটা দেখে কত সুন্দরভাবে পানি পড়ছে, আপনারা দেখতেই থাকুন। গাইজ, এটি হচ্ছে স্পিড বোট। বন্ধুরা, এগুলো হচ্ছে পিকনিক স্পট। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি শুটিং স্পট এবং খুব সুন্দর একটি জায়গা। গাইজ, এই পার্কে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু পুকুর আর পুকুর। গাইজ, এটি হচ্ছে একটি বসার জায়গা এবং উপরে অনেকগুলো গাছ আছে, এই কারণে এই জায়গাটি সবসময় অনেক ঠান্ডা পরিবেশ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, খুব সুন্দর একটি জায়গা এবং এই জায়গার বসার জায়গাটি অনেক বড় এবং অনেক উঁচু করে বানানো হয়েছে, এই কারণে এই জায়গাটি অনেক সময় ঠান্ডা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আরও এই পাশটি ঘুরে দেখাবো, এইদিকে কি আছে লালপুর গ্রীন ভ্যালি পার্কের। বন্ধুরা, এটি হচ্ছে ডিম ফরেস্ট এবং এই ডিম ফরেস্টে অনেক ধরনের পশু পাখি আছে এবং দেখার মতন অনেক কিছু দর্শনীয় স্থান আছেন এই ডিম ফরেস্টে। বন্ধুরা, এই স্পটটি আরও অনেক বেশি সৌন্দর্য, কারণ এটি হচ্ছে একটি শুটিং স্পট এবং এই পার্কে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই ভালো ভালো সৌন্দর্য দেখতে পাবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ফুলের গাছ দিয়ে হাতির মতো বানিয়ে রেখেছেন, কত সুন্দর যে একটি জায়গা। এবং এই পাশে একটি গাছে অনেকগুলো ফল ধরে আছে, এটি কি ফল আপনারা সবাই কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন অনেক ধরেছে এবং প্রচুর পরিমাণে এই ফলটি ধরেছে।
আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের সম্পূর্ণ এই পার্কটি ঘুরে দেখাবো। এ পাশের একটি বড় উঁচু পাহাড়ের মতো দেখাচ্ছে, এই জায়গাটিও অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ এই জায়গাটিও। এবং এই উঁচু পাহাড়ে ওঠার জন্য এটি হচ্ছে সিঁড়ি, এ পাশ দিয়ে আমরা এই পাহাড়ের দিকে উঠেছিলাম। বন্ধুরা, এখন আমি লালপুর গ্রীন ভ্যালি পার্ক থেকে বের হয়ে গিয়েছি। এখন আমি এই লালপুর গ্রীন ভ্যালি পার্কের বাইরে কি কি আছে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাঠ এবং এই জায়গাতেই প্রচুর পরিমাণে মাইকো এবং বাস রাখেন এবং এখানে পার্কিং করেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস এখানে রেখেছেন। এখন আমি লালপুর গ্রীন ভ্যালি পার্ক থেকে বের হয়ে গিয়েছি। এটি হচ্ছে লালপুর গ্রীন ভ্যালি পার্কে ঢোকার মূল গেট এবং এই গেট দিয়ে আমরা প্রথমত প্রবেশ করেছিলাম। এবং এই গ্রিন ভ্যালির পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকানপাট রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং আমার এই Hanif Ahmed Vlog এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন এবং সবাই ভালো থাকবেন।